জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Santanu Study. Santanu Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। যদি চ্যানেলে নতুন হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশনটি অন করো। চলো, আজকের ভিডিও টপিক হলো আইজিআই এভিয়েশন সার্ভিসের তরফ থেকে নোটিফিকেশান জারি করেছে। তো সেই নোটিফিকেশানের সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো তোমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ যে আইজিআই এভিয়েশন সার্ভিস এয়ারপোর্টে বিভিন্ন প্রাইভেট লিমিটেড যে প্রাইভেট জবগুলো হয়ে থাকে, সেই জবগুলো রিক্রুটমেন্ট করে থাকে। তোমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ যে IGI Aviation Service invited online application from eligible candidate for the position of airport ground staff এবং লোডার। তো এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ ও লোডারের ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ যে এয়ারপোর্টের গ্রাউন্ড স্টাফে তুমি যদি ফর্ম ফিল আপ করতে চাও, তো তোমার কোয়ালিফিকেশান এখানে দেওয়া আছে। কোয়ালিফিকেশান হচ্ছে 12 পাস হতে হবে এবং কোয়ালিফিকেশানের সাথে তোমার এজ এবং এক্সপেক্টেড স্যালারি হচ্ছে তোমার 25,000 থেকে 35,000 টাকা পর্যন্ত তুমি আর্ন করতে পারবে। এবং 1017টা ভ্যাকেন্সি আছে এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফে, খুব ভালো ভ্যাকেন্সি আছে। এবং হচ্ছে এয়ারপোর্টের লোডারের ক্ষেত্রে তোমার হচ্ছে কোয়ালিফিকেশান 10 পাস, 20 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 15,000 টাকা থেকে তুমি 25,000 টাকা আর্ন করতে পারবে আরামসে। এবং 429টা ভ্যাকেন্সি আছে লোডারের ক্ষেত্রেও, খুব ভালো ভ্যাকেন্সি আছে। তো এখানে দেখতে পাচ্ছ candidate may be apply both position, অর্থাৎ তুমি এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ এবং লোডার দুটার জন্যই আবেদন করতে পারো যদি তুমি এইচএস পাস হয়ে থাকো, এবং মাধ্যমিক পাস করতে হলে শুধুমাত্র লোডার আবেদন করতে পারবে। এবং এখানে মিনিমাম যে এডুকেশন এলিজিবিলিটিটা দেওয়া আছে, এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের যদি তুমি আবেদন করতে চাও তো তোমাকে হচ্ছে এইচএস পাস করতে হবে এবং এয়ারপোর্টে লোডারে আবেদন করতে চাইলে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এবং এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফে হচ্ছে বোথ মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে এবং ফ্রেশার can also apply, যারা নতুন ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে। এবং এয়ারপোর্টের লোডারের ক্ষেত্রে তোমার অনলি মেল ক্যান্ডিডেট এলিজিবল। এবং হচ্ছে অ্যান এভিয়েশন হচ্ছে এয়ারলাইন সার্টিফিকেট বা ডিপ্লোমা সার্টিফিকেট এখানে চাওয়া হয়নি। এবং মাধ্যমিকের সাথে যারা আইটিআই করেছে তাদেরকেও এইচএস পাসে গ্রাউন্ড স্টাফের অধিকার দেওয়া হবে অ্যাপ্লাই করতে। এবং হচ্ছে there are no age relaxation any category, অর্থাৎ কোনো ক্যাটাগরিতে এজ রিল্যাক্সেশন পাওয়া যাবে না। তারপর এখানে নেচার অফ ওয়ার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছ এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের এখানে কাজের বিভিন্ন ধরন দেওয়া আছে। তার সাথে এখানে ওয়ার্ক প্যাটার্নটা দেওয়া আছে, তিনটা শিফটে ডিউটি হবে ইনক্লুডেড নাইট শিফট, এবং উইকলি যেটা ছুটি থাকবে সেটা রোটেশনাল বেসিস ছুটি থাকবে, এটা এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নেবে। এরপর এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের পরে তোমরা দেখতে পাবে যে nature of work airport এবং লোডার্স, তো লোডার্সের ক্ষেত্রেও সেম তোমার এখানে। তারপরে এক্সামিনেশান সিলেবাসটা দেওয়া আছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমার 25টা কোশ্চেন, অ্যাপটিটিউড রিজনিং হচ্ছে 25টা কোশ্চেন, ইংলিশ নলেজ 25 কোশ্চেন এবং এভিয়েশন নলেজ হচ্ছে 25। তো সবগুলো 25 25 করে থাকবে। টোটাল টাইম তোমার হচ্ছে 90 মিনিট থাকবে এবং টোটাল কোশ্চেন হচ্ছে তোমার 100টা থাকবে এবং 25 নাম্বার করে থাকবে প্রতিটা সাবজেক্ট থেকে। এবং হচ্ছে এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের জন্য হচ্ছে যে পরীক্ষার লেভেল হবে সেটা 12 পাসের লেভেলে হবে এবং হচ্ছে লোডারের ক্ষেত্রে হবে 10 পাসের লেভেলে হচ্ছে হবে।
তারপরে এখানে তোমাদের সিলেবাসটা দেওয়া আছে, তো ফুল সিলেবাসটা তোমরা নিজেরা দেখে নেবে একটু। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কী কী থাকবে, জেনারেল এবং রিজনিংয়ের মধ্যে কী কী থাকবে এবং ইংলিশের মধ্যে কী আছে এবং হচ্ছে এভিয়েশনের মধ্যে কী কী আছে সেটা তোমরা একটু দেখে নেবে। তো এক্সামিনেশান ডিটেলসটা তোমরা দেখতে পাচ্ছ, হচ্ছে 100টা কোশ্চেন থাকবে এমসিকিউ এবং প্রতিটা সাবজেক্টের প্রতিটা কোশ্চেনের জন্য 1 নাম্বার করে থাকবে। এবং হচ্ছে যদি তুমি কোনো কোশ্চেন অ্যাটেম্প্ট না করো তো তোমাকে সেই কোশ্চেনের জন্য নাম্বার দেওয়া হবে না। এবং হচ্ছে the examination will be conduct হচ্ছে ইংলিশ এবং হচ্ছে হিন্দি, যে ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে হচ্ছে তোমার পরীক্ষা দিতে হবে। এবং হচ্ছে পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। হচ্ছে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে এক্সাম সেন্টার হবে সেই এক্সাম সেন্টারটা চয়েস করে নেবে, তোমাদের কাছে যে এক্সাম সেন্টারটা হবে। এবং এক্সাম সেন্টারটা কিন্তু তোমরা পরে চেঞ্জ করতে পারবে না। যে তোমাদের অ্যাপ্লিকেশান চার্জ মানে পরীক্ষার যে এক্সামিনেশান ফি সেটা 350 টাকা নেওয়া হবে গ্রাউন্ড স্টাফের জন্য এবং 250 টাকা নেওয়া হবে লোডারের জন্য। এবং এখানে হচ্ছে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস সব ক্যান্ডিডেটকে কিন্তু ওই ফিসটা পে করতে হবে। ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের যারা ফিল আপ করবে তারা কলকাতা ও শিলিগুড়ি দেবে। অ্যাপ্লাই কী করে অ্যাপ্লাই করবে? তো অ্যাপ্লাই করার জন্য তোমরা এখানে যে প্রসেসটা সেই প্রসেসটা ভালো করে পড়ে নেবে, তারপরে অনলাইনে অ্যাপ্লাই করবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে যে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে ওদের ফর্মটা খুলে যাবে, সেই ফর্মটা ভালো করে ফিল আপ করবে। ফিল আপে কোনো রকম ভুল করবে না। এখানে লিখে দিয়েছে যদি রং ইনফরমেশান দিয়ে তুমি ফিল আপ করে থাকো তাহলে তোমার ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তাই যখন ফিল আপ করবে তখন তোমাদের সঠিক তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে পুরো সঠিকভাবে। ফর্ম ফিল আপের ভিডিও তোমাদের দরকার হয় যে কীভাবে ফর্ম ফিল আপ করবে তোমরা বুঝতে পারছো না, তাহলে comment সেকশানে এসে comment করে জানিও। তো আমি নেক্সট যে ভিডিওটা ফর্ম ফিল আপের উপর নিয়ে চলে আসবো। তো তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে অনলাইনে যখন ফর্ম ফিল আপ করো তোমার যে মেল আইডি, ফোন নাম্বার এবং ছবিটা রিসেন্ট দেবে এবং ফোনটা দেবে। এবং তারপরে 21 সেপ্টেম্বর 2025-এর আগে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে এই রিটেন এক্সামে বসতে হবে এবং দেন রিটেন এক্সামে যদি তুমি পাস করে থাকো তো তোমার candidate who qualify written exam, তো তোমাকে পার্সোনাল টেস্ট অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ হচ্ছে গ্রাউন্ড স্টাফের জন্য তোমার ইন্টারভিউ হবে, বাকি তোমার হচ্ছে লোডারের জন্য কোনো ইন্টারভিউ হবে না। এখানে তাদেরকে হচ্ছে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার পরে তোমার হচ্ছে ইন্টারভিউ হবে এবং পরীক্ষার হচ্ছে 70% নাম্বার নেওয়া হবে এবং ইন্টারভিউ 30% নাম্বার নেওয়া হবে। তারপরে হচ্ছে গ্রাউন্ড স্টাফের হচ্ছে ফাইনাল সিলেকশন হবে। জেনারেল এখানে যে কন্ডিশনটা দেওয়া আছে সেটা ভালো করে পড়ে নেবে, তারপরে ফর্মটা ফিল আপ করবে এবং ডিক্লারেশনটা তোমরা পড়ে নেবে কী দেওয়া আছে ডিক্লারেশনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা নোটিফিকেশন অন করো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত।